এবারের বিপিএল এর পিছুই যেন ছাড়ছে না বিতর্ক, একের পর এক কেলেঙ্কারি ঘটেই চলেছে। তবে এইবার যে অভিযোগটা পাওয়া গেছে, যা আমি শুনতে পেয়েছি, সেইটা বোধহয় সবকিছুকে ছাড়িয়ে যাচ্ছে। এবারের বিপিএল আপনি বলেন তো, মাঠের ক্রিকেটার মাঠের বাইরের ক্রিকেটার মিলিয়ে সবচেয়ে বড় তারকা নাম হিসেবে কে? আমার তো মনে হয় শহীদ আফ্রিদি। চিটাগং কিংসের মেন্টর হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, এইটা নিয়ে ব্যাপক ঢাকঢোল পেটানো হয়েছে। দুই সপ্তাহ তিনি বাংলাদেশে থেকেও গেছেন, স্টেডিয়ামে দেখা গেছে, চিটাগং কিংসের নানান কর্মসূচিতে তাকে দেখা গেছে। কিন্তু চিটাগং কিংস এই শাহিদ আফ্রিদিকে নাকি কোনো টাকা দেননি, একটি টাকাও আফ্রিদিকে দেননি। এমনকি এখন যে তার সঙ্গে যোগাযোগটা করা চেষ্টা করা হচ্ছে চিটাগাংয়ের কর্তৃপক্ষের সঙ্গে আফ্রিদি, সেটা তো কোনো রকম কোনো সাড়া পাচ্ছেন না। ভাই, এইটা যদি সত্যি হয় তাহলে তো বিশ্ব ক্রিকেটেই বিপিএল তুমুল নেতিবাচকভাবে সামনে চলে আসবে, সংবাদ হয়ে যাবে। দেখুন, বাংলাদেশের এইবারের বিপিএল নিয়ে এই স্পেশালি রাজশাহী ফ্র্যাঞ্চাইজি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। রাজশাহী প্লেয়ারদের পেমেন্টস দিচ্ছেন না ক্রিকেটারদের, সেই সূত্রে ক্রিকেটাররা প্র্যাকটিস বয়কট করেছে, এমনকি তারা মাঠেও খেলতে অস্বীকৃতি জানাচ্ছিল। তার পরবর্তীতে গিয়ে মালিক পক্ষের সঙ্গে একটা সমঝোতা হয়েছে, সেই মালিক পক্ষ নাকি আবার হোটেলের বিল পর্যন্ত পরিশোধ করতে পারছে না। মিডিয়াতে এমন খবরও চলে এসেছে যে হোটেল কর্তৃপক্ষ তাদেরকে পাহারায় রাখছেন যে বিল না দিয়ে হোটেল ছাড়তে পারবে না। এইরকম হচ্ছে কি একটা অবস্থা। তবে অন্যান্য সব ফ্র্যাঞ্চাইজিরও যে প্লেয়ার পেমেন্টস টেমেন্টস এইসব জায়গাগুলো ক্লিয়ার তা না। এই যে চিটাগাং কিংসেরই কিন্তু দুই দিন আগে খবর বেরিয়েছিল, বিনুরা ফার্নান্ডো তাদের শ্রীলঙ্কার পেস বোলার, তিনি মাঠে যাননি কারণ তিনি টাকা পাননি, টাকা না পেলে তিনি খেলবেন না। পরে এইটা চিটাগাং যতই মেকআপ করার চেষ্টা করুক না কেন, ঘটনা এরকম একটা ঘটেছে। শাহিদ আফ্রিদির ক্ষেত্রে যদি সেরকম ঘটনা ঘটে তাহলে তো সেইটা আসলে পুরো বিপিএল কে কলঙ্কিত, আরো বেশি কলঙ্কিত করার জন্য, আরো বেশি কালিমা লিপ্ত করার জন্য যথেষ্ট। শাহিদ আফ্রিদি পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার, তিনি এইবারের বিপিএল এ চিটাগাং কিংসের সঙ্গে যুক্ত হয়েছেন। চিটাগাং কিংস আগে থেকেই ঘোষণা দিয়েছে তারা ওই পুরনো ফ্র্যাঞ্চাইজি অনেকদিন পর তারা এই নাম নিয়ে, এই আগের মালিকানায় তারা সামির কাদের চৌধুরী যে মালিকানার যে প্রতিষ্ঠান, তারা আসলে ফিরেছে বিপিএল এ। সো শাহিদ আফ্রিদিকে আনছেন, সাকিব আল হাসানও ছিলেন, কিন্তু সাকিব তার পরবর্তীতে নানান কারণে খেলতে পারেননি, আসতে পারেননি। আফ্রিদিকে আনছেন, সেটা একটা বিরাট বড় নিউজ হয়ে গেছে। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটে একসময় আফ্রিদি নিজেও বিপিএল খেলে গেছেন, আমাদের এখানটাতে ক্রিস গেল তো রেগুলারই খেলেছেন, আন্দ্রে রাসেল খেলেছেন, এবি ডিভিলিয়ার্স খেলেছেন, স্টিভেন স্মিথ খেলেছেন, ডেভিড ওয়ার্নার খেলেছেন। কিন্তু আপনি এবারে বিপিএল এ বিদেশি ক্রিকেটারদের যখন আপনি তালিকাটা দেখবেন, সেইটা আসলে খুবই আসলে প্যাথেটিক, খুবই প্যাথেটিক। আমাদের আগের বিপিএল গুলো কি ছিল সেটার সঙ্গে তুলনা করলে এইটাকে প্যাথেটিক বলা ছাড়া অন্য কিছু বলার উপায় নেই। মাঠের বাইরে, মাঠ এবং মাঠের বাইরে মিলিয়ে তাই সবচেয়ে বড় তারকা এই শহীদ আফ্রিদি নিঃসন্দেহে, আমার কাছে অন্ততপক্ষে সেটা মনে হয়। এখন যেই খবরটা পেলাম, তার এজেন্ট সূত্রেই যেই খবরটা পেলাম যে শাহিদ আফ্রিদি এখানে মানে চট্টগ্রাম কিংসের ভেতর থেকে প্লাস হচ্ছে গিয়ে তার এজেন্ট সবকিছু মিলিয়ে এরকম একটা অভিযোগ পাওয়া গেছে যে আফ্রিদিকে তারা কোনো রকম টাকা পয়সা দেয়নি চিটাগং কিংস কর্তৃপক্ষ। তার সঙ্গে চুক্তিটা ছিল হচ্ছে গিয়ে আমি যতটা জেনেছি এক লাখ ডলারের, এবং সেই চুক্তির বাধ্যবাধকতায় ধরেন তিনি হচ্ছে গিয়ে দুই সপ্তাহ বাংলাদেশে থাকবেন, থাকার প্রেক্ষাপটে হচ্ছে গিয়ে তিনি ওই যে দলের সঙ্গে যাবেন, টিমকে উজ্জীবিত করবেন, পুরা মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর একটা ভূমিকা নিবেন, সেইখানটাতে হচ্ছে গিয়ে চিটাগং কিংসের ব্র্যান্ডটা আরো বেশি উজ্জ্বল হয়ে উঠবে, মাঠে যাবেন, ক্রিকেটারদের সঙ্গে সময় কাটাবেন, আরো অন্যান্য যে আনুষঙ্গিক কার্যক্রম সেগুলো তিনি করবেন। শহীদ আফ্রিদি কিন্তু বিপিএল শুরু হওয়ার আগের দিনই বাংলাদেশে চলে এসেছেন। তিনি চিটাগং বাংলাদেশে মানে বিপিএল তো তিরিশে ডিসেম্বর শুরু হয়েছে, উনত্রিশে ডিসেম্বরে তিনি চলে এসেছেন এবং এরপর থেকে চিটাগং কিংস টিমের সঙ্গেই তিনি ছিলেন। এগারো তারিখ পর্যন্ত তিনি ছিলেন। যা যা তার চুক্তি অনুযায়ী যা যা তার করার কথা চিটাগং কিংসের সঙ্গে সেই সবকিছুই তিনি করেছেন। তার সঙ্গে কথা ছিল যে এই বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গেই তাকে হচ্ছে গিয়ে ওই এক লাখ ডলার দিয়ে দেওয়া হবে, কিন্তু বাংলাদেশে দুই সপ্তাহ থাকাকালীন সময় তো সেই ডলারটা নাকি দেওয়া হয়নি, ওই টাকাটা বা ওই অর্থটা চলে যাবার পরও আসলে সেইটা তাকে আর দেয়া হচ্ছে না। তার চেয়ে বড় যেই অভিযোগ সেটা হচ্ছে গিয়ে যে মালিক পক্ষের সঙ্গে তিনি যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু মালিক পক্ষ তার ফোন রিসিভ করছে না। শাহিদ আফ্রিদিকে বলা হয়েছিল যে উনিশ তারিখে তিনি আবার ফেরত আসবেন বাংলাদেশে, সেই টিকিট টিকিট তাকে পাঠিয়ে দেওয়া হবে, তিনি পাকিস্তানে চলে গেছেন। কিন্তু এরপর থেকে আফ্রিদি তাকে এই মালিক পক্ষের সঙ্গে কর্তৃপক্ষের সঙ্গে চিটাগং কিংসের যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু কেউ নাকি ফোনই ধরছে না। বোঝেন অবস্থাটাকে। হ্যাঁ, চিটাগং কিংসের মানে ওই কর্তৃপক্ষের ওই জায়গাটা থেকে তারা এই জিনিসটাকে নিশ্চিতভাবেই তার সেটা তো আর স্বীকার করবে না, স্বীকার তারা করছেও না, বলছেও সেই জিনিসটা না। এ না, আফ্রিদির সঙ্গে এটা চিটাগাংয়ের যে মালিক সামির কাদের চৌধুরী, তাদের হচ্ছে কি একটা পারি মানে হচ্ছে গিয়ে ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক রয়েছে, এটার সঙ্গে টাকা পয়সার কোনো বিষয় টিষয় নাই, সো তিনি আবারও ভবিষ্যতে বাংলাদেশে আসবেন, সবই ঠিক আছে ভাই। কিন্তু ঘটনাটা যদি ওইরকমই হবে, ঘটনা যদি ওইরকমই হতো তাহলে তো আর এই যে দল সূত্রের ভেতর থেকে বা আফ্রিদির এই যে এজেন্ট সূত্রের ভেতর থেকে খবরটা তো আর হচ্ছে গিয়ে এই পর্যায় পর্যন্ত আসে না, আমরা তো সেই খবরটা আসলে পাই না। সো এইখানটাতে আমার কাছে যেই জিনিসটা মনে হয় যে চিটাগং কিংস কর্তৃপক্ষ শাহিদ আফ্রিদির সঙ্গে সেটা যেটাই হয়েছে না কেন সেই জিনিসটাকে আসলে সেটেল করা উচিত। তাদের আসলে চুক্তিটা কি ছিল, আদৌ কি আসলে এরকম চুক্তির জায়গাটা ছিল কিনা, এরকম টাকা পয়সার ব্যাপার ছিল যে না টাকা পয়সার ব্যাপার ছিল না, সেটা হচ্ছে একটা ফ্রেন্ডলি ভিজিট করে গিয়েছেন, যে জিনিসটাই হোক এটি আসলে ক্লিয়ার করা উচিত, না হলে বাংলাদেশের ক্রিকেটের উপরে এটা আরো একটা বড় কলঙ্কের দাগ আসলে পড়ে যাবে। দেখুন, আফ্রিদি বাংলাদেশে এইবারও এসে ওই যে ভাঙা ভাঙা বাংলায় বললেন যে আমি বাংলাদেশে চলে এসেছি, ওই যে তিনি হচ্ছে মিডিয়ার সঙ্গে কথা বলার সময় বললেন যে বাংলাদেশ আমার হচ্ছে গিয়ে সেকেন্ড হোম, এইখানে আমার অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে, বাংলাদেশের ক্রিকেটের অনেক প্রশংসা টশংসা করলেন। এখন যদি আফ্রিদি তাকে বিপিএল এ চিটাগং কিংসে তিনি এখানে মেন্টর হয়ে এসেছেন, ব্র্যান্ড অ্যাম্বাসেডর ভূমিকা পালন করেছেন, সেই জায়গাটাতে তার সঙ্গে যে চুক্তিটা ছিল সেই চুক্তি অনুযায়ী চিটাগং কিংস টাকা দিচ্ছে না। এইটা যদি প্রকাশ্য মিডিয়াতে শাহিদ আফ্রিদি বলে দেন, বাংলাদেশের ইমেজটা কোথায় থাকবে? এইটা যদি বলে দেন যে মালিক পক্ষের সঙ্গে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, আমার উনিশ তারিখে আসার কথা ছিল, আমার ফোনই তারা ধরছে না, এটা বলে দিলে অবস্থাটা আসলে কি হবে? কোন জায়গাটাতে গিয়ে এইখানটাতে আমরা আসলে মুখ লুকাবো? এটা তো শুধু চিটাগং কিংসের ব্যাপার না, এটা বাংলাদেশ ক্রিকেটেরও ব্যাপার। অবভিয়াসলি bangladesh cricket বোর্ডের অধীনে সবকিছুই সবকিছুই bangladesh cricket বোর্ডের ব্যাপার, কিন্তু এখানে নামটা যেহেতু এত বড় নাম এবং ওই রকম ভাবে যদি কিছু হয় সেটা অনেক অনেক বড় নেতিবাচক একটা জায়গা আসলে তৈরি করবে বলে আমার কাছে মনে হয়। সো আমি মনে করি এখানে চিটাগং কিংস যদি তারা তাদের মতো করে সেটেল করতে করে ফেলতে পারে তাহলে তো খুব ভালো, কিন্তু আমার কাছে মনে হয় এখন এখানে bangladesh cricket বোর্ডেরও আসলে হস্তক্ষেপ করার প্রয়োজন রয়েছে। শাহিদ আফ্রিদির এই জিনিসটা চিটাগং কিংসের সঙ্গে, চিটাগং কিংস তার টাকা পয়সা দিচ্ছে না এবং তাদের সঙ্গে মানে যোগাযোগ পর্যন্ত তিনি করতে পারছেন না, এইটা ওয়ার্ল্ড মিডিয়া খবর হয়ে গেলে বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই কলঙ্কিত একটা ব্যাপার হবে, বিপিএল এর জন্য খুবই একটা ন্যাক্কারজনক ব্যাপার হবে। যেই কারণে আমি বলছি যে bangladesh cricket বোর্ডের হলেও এই জায়গাটাতে ইন্টারভেন করে শাহিদ আফ্রিদির সঙ্গে চিটাগং কিংসের এই জিনিসটা আসলে সেটেল করে ফেলা উচিত। তা না হলে বিপিএল এর এইবারের সবচেয়ে বড় তারকা, মাঠ এবং মাঠের বাইরে মিলিয়ে আমি নামের হিসাব করে বলি, সবচেয়ে বড় তারকার যদি টাকা পয়সা নিয়ে এরকম ঘটনা ঘটে যায় তাহলে সবচেয়ে বড় বিতর্ক, সবচেয়ে বড় কেলেঙ্কারির বাকি আর কি থাকে বলেন তো দেখি।